এক এলাকায় একজন দরবেশ ছিল, যে নিজেকে খুব জ্ঞানী ব্যক্তি ভাবত। এলাকার লোকেরা দরবেশকে খুব মানত, আর এই দরবেশ অনেক মানুষের সমস্যা সমাধান করে দিত। লোকজনের যদি কোনো সমস্যা হতো এবং সে দরবেশের কাছে সমাধানের জন্য আসত, তখন দরবেশ সে সমস্যাগুলো সমাধান করে দিত। ওই গ্রামে একজন কামার ছিল, যাকে আল্লাহ তাআলার ইবাদত করতে কেউ দেখেনি, যার কারণে ওই গ্রামের লোকজন ওই কামারকে নিয়ে তেরা তারা কথা বলতে থাকত। তারা বলতো, সে মনে হয় কোনো মুসলমান না, একে তো কোনোদিন মসজিদে ইবাদত করতে দেখিনি। একদা ওই গ্রামের লোকজন দরবেশের কাছে কামারের এই সমস্ত কথা বলে। লোকজনের কথা শুনে দরবেশ বলল, আচ্ছা, আমি দেখছি কি করা যায়। এরপর দরবেশ একদিন ছদ্মবেশে ওই খামারের কাছে গেল। সে দরবেশ গরিব সেজে খামারের কাছে গিয়ে বলল, হে ভাই, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে খাবার কিছু দেওয়া যাবে কি? সে কামার ছিল খুবই ভালো মনের মানুষ। সেই কামার দরবেশকে কিছু খাবার দিল। অতঃপর কামার ওই দরবেশকে জিজ্ঞাসা করল, হে ভাই, তুমি কোথা থেকে আসছ আর তুমি এত ক্ষুধার্ত কেন? তখন দরবেশ তাকে বলল, আমি খুবই দুঃখী মানুষ, আমি ভিক্ষা করে খাই। লোকজনের কাছে ভিক্ষা চাইলে সবাই আমাকে কথা শুনিয়ে দেয়, কেউ ভিক্ষা দিতে চায় না। কিন্তু তুমি খুবই ভালো মনের মানুষ, তাই তোমার কাছে আমি খাবার চাওয়া মাত্রই তুমি আমাকে খাবার খেতে দিলে। ভিক্ষুক লোকটির এ সমস্ত কথা শুনে কামারের মনে মায়ার উদয় হল। তখন কামার বলল, কোনো সমস্যা নেই, তুমি আমার কাছে যতদিন মন চাই ততদিন থাকতে পারো, তুমি যদি চাও তাহলে আমার কাছে থেকে যাও। তখন দরবেশটি মনে মনে ভাবল, লোকটি এত ভালো মনের মানুষ, আমাকে সে তার কাছে থাকতেও বলছে, অথচ সে নমাজ পড়ে না কেন? দরবেশ আরও ভাবল যে, আচ্ছা, আমি তার ঘরে গিয়ে দেখি সে কি করে। তাকে আল্লাহর পথে আনতে হলে আমাকে তার সাথে কয়েকদিন থাকতে হবে। এরপর ছদ্মবেশী দরবেশটি তার সাথে ঘরে যায়। ঘরে গিয়ে সে দেখল কামার দিনরাত পরিশ্রম করে, কিন্তু যখন আজানের সময় হয় তখন কামার মসজিদে না গিয়ে কোথাও যেন চলে যায়। কিন্তু দরবেশ মসজিদে গিয়ে দেখল সেখানে কামারকে দেখতে পায় না। তখন সে মনে মনে ভাবে, আজানের সময় হলে লোকটি কোথায় চলে যায়। তখন দরবেশ মনে মনে আরো ভাবল যে, লোকটিকে এখন কিছু বলা যাবে না, আমি আড়ালে থেকে দেখব আজান হলে লোকটি কোথায় চলে যায়। কিন্তু দরবেশ বুঝতে পারে না যে সে কোথায় চলে যায়। একদা দরবেশ ভাবল যে লোকজন ঠিকই বলেছিল, এই লোকটি হয়তো মুসলমান নয়, কারণ এই লোকটি এক ওয়াক্ত নামাজও পড়ে না, সে কোনো ইবাদতও করে না। আমি লোকটিকে জিজ্ঞাসা করব যে কেন সে এরকম করে, আল্লাহর ইবাদত সে করে না কেন? আমি লোকটিকে ইবাদত করার জন্য বলবো। অতঃপর একদিন দরবেশ আজানের সময় মসজিদে না গিয়ে লোকটির পিছনে পিছনে গেল। তারা চলতে চলতে এমন একটি জঙ্গলের মধ্যে পৌঁছায় যেখানে কোনো লোকজন ছিল না। তাছাড়া ওই জঙ্গলে কোনো লোকজন যেত না, কারণ জঙ্গলটি ছিল খুবই ভয়ানক। অতঃপর আড়াল থেকে দরবেশ দেখতে পায় যে লোকটি সেখানে একটি জায়গায় গিয়ে উজু করে নামাজ পড়তে দাঁড়িয়ে যায়। দরবেশ তাকে এভাবে দেখে অবাক হয়ে যায়। সে মনে মনে বলে, লোকটি মসজিদে নামাজ না পড়ে এখানে কেন একা একা নামাজ পড়ে? লোকটির সমস্যা কি?
অতঃপর দরবেশ লোকটির পেছনে দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করে। এরপর লোকটি নামাজ শেষ করে সালাম ফিরিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে পড়ে। দরবেশ সে লোকটিকে বুঝতে দেয়নি যে সে তার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছে। এরপর দরবেশ সেখান থেকে চলে যায়। এরপর লোকটি বাড়িতে এসে তার কাজের জিনিসপত্র নিয়ে হাঁড়ি পাতিল বানাতে বসে। তখন দরবেশ এসে তার সামনে বসল। দরবেশ তাকে দেখে অবাক হয়ে গেল। দরবেশ দেখল যে সে কামার কোনো জিনিসপত্র ছাড়াই হাত দিয়ে কিভাবে ডাকনা বানিয়ে ফেলছে। তখন দরবেশটি মনে মনে ভাবতে লাগলো, এই লোকটি কোনো সাধারণ লোক নয়, সে হয়তো জাদুকর নয়তো আল্লাহওয়ালা ব্যক্তি। তখনই দরবেশটি লোকটিকে জিজ্ঞাসা করল, হে ভাই, আমি তোমাকে একটি মিথ্যা কথা বলেছি। তখন লোকটি বলল, আমি জানি তুমি আমাকে মিথ্যা বলেছ। তখন দরবেশ অবাক হয়ে যায় এবং তাকে বলে, তুমি কিভাবে জানলে? তখন সে লোকটি বলল, আমি জানি তুমি ভিক্ষুক নও, তুমি একজন দরবেশ। তোমাকে লোকজন সবাই অনেক ভক্তি করে। লোকজন তোমাকে বলছে যে আমি মুসলমান কিনা, আমি নামাজ পড়ি কিনা, এগুলো জানার জন্য। তখন দরবেশ লোকটিকে বলল, তুমি একদম ঠিক বলছ, লোকজনের কথাই আমি তোমাকে দেখতে এসেছি যে তুমি মুসলমান কিনা, কিন্তু এসে দেখলাম যে তুমি মুসলমান। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু জামাতে গিয়ে নয়, তুমি একা একা নিরালয়ে অন্য জায়গায় গিয়ে নামাজ পড়ো এবং আল্লাহ তাআলার ইবাদত করো। তোমার একটি জিনিস দেখে আমি আরো হয়রান হয়েছি যে তুমি আগুনের মধ্যে হাত দিয়ে কিভাবে হাঁড়ি পাতিল বানিয়ে ফেলছ। এটা তো কোনো সাধারণ মানুষের কাজ নয়। যে আগুন মানুষকে পুড়িয়ে দেয়, সেই আগুন তুমি হাত দিয়ে ধরে কিভাবে হাঁড়ি পাতিল বানাচ্ছ? তোমার এই রহস্যটা আমাকে বলো, তাহলে আমি লোকজনদেরকে তোমাকে নিয়ে বলতে পারবো। তখন লোকটি দরবেশকে বলল, আমি বলছি আপনাকে সবকিছু খুলে, আপনি আমাকে যা ভাবছেন আমি তা নই। আমি কোনো নেক বান্দা নই, আমি হচ্ছি একজন গুনাহগার বান্দা। একসময় আমি সবসময় মেয়েদের নিয়ে থাকতে পছন্দ করতাম। এমন কোনো রাত ছিল না যে আমি কোনো মেয়ে ছাড়া একটাও রাত কাটাতাম। আমি নেশা করতাম আর মেয়েদের নিয়ে রাত কাটাতাম। আমি দেখতে সুন্দর ছিলাম বলে সব মেয়েরা আমার কাছে আসতো। আর এইভাবেই আমি একের পর এক গুনাহা করতে থাকি। একদা আমার বাড়িতে একটি মেয়ে আসে এবং সে আমার কাছে কিছু সাহায্য চায়। মেয়েটি দেখতে ছিল খুবই সুন্দর। তখন আমি ভাবি যে আজ রাত আমি এই মেয়েটির সাথেই কাটাবো। তখন আমি মেয়েটিকে রাগী কণ্ঠে বলি যে তুই আমার সাথে ঘরের ভেতর চল, আমি তোকে এত সাহায্য দিব যে জীবনে আর কারো কাছে গিয়ে হাত পাততে হবে না। তখন মেয়েটি বুঝতে পারল যে আমি তার সাথে কি করতে চাই। অতঃপর মেয়েটি রেগে গিয়ে বলল, আমি কোনো খারাপ মেয়ে না, আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। আপনি আমাকে টাকা অথবা খাবার দিয়ে সাহায্য করতে পারেন, আর না করলে না বলে দিবেন। এই কথা বলে মেয়েটি সেখান থেকে চলে যায়। তখন আমি মনে মনে ভাবতে থাকি যে এই মেয়েটি কে যে আমার প্রস্তাব সোজা সাপটা নাকচ করল, আমার প্রস্তাবে রাজি হলো না। আজ পর্যন্ত আমাকে কোনো মেয়ে না করেনি, আর এই সামান্য ভিক্ষুক মেয়েটি আমার প্রস্তাব ছিটকে ফেলে দিল। তখন আমি ভাবি আমাকে প্রতিশোধ নিতে হবে। অতঃপর একদিন আবারও সে মেয়েটি আমার বাড়িতে আসলো। দরজা খুলে দেখি ওই মেয়েটি দাঁড়িয়ে আছে। মেয়েটিকে দেখে আমার আগের কথাগুলো মনে পড়ল। তখন আমি তাকে বলি, তুমি তো আমার প্রস্তাবে রাজি হওনি, তাহলে আবার কেন এসেছ?
মেয়েটি তখন কান্না করতে থাকে আর বলতে থাকে, আমি তোমার প্রস্তাবে রাজি আছি। তখন মেয়েটিকে আমার সাথে ঘরে নিয়ে যাই। অতঃপর যখন আমি মেয়েটির কাছে যেতে চাইলাম, তখন মেয়েটি ভয়ে তরতর করে কাঁপতে লাগলো। তখন আমি মেয়েটিকে বললাম, তুমি এভাবে কান্না করছো কেন? তুমি কি আগে কখনো কোনো পুরুষের কাছে যাওনি? মেয়েটি বলল, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, না, আমি কোনোদিন কোনো পুরুষের কাছে যাইনি। আমাদের এই দুজনের গুনাহ যেন আল্লাহ তাআলা না দেখে ফেলে। তখন আমি বললাম, তাহলে তুমি আমার কাছে কেন এসেছ? মেয়েটি তখন উত্তর দিল, আমি আমার মায়ের জন্য আসছি। আমার মা বেশ কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত। মায়ের ক্ষুধার কষ্ট আমি দেখতে পারিনি, তাই আমি তোমার এই প্রস্তাবে রাজি হয়েছি। অন্যথায় আমি কখনো আসতাম না, কারণ আমি আল্লাহ তাআলাকে ভয় পাই, কারণ তিনি সব দেখতে পান। আল্লাহ তাআলা সবকিছু শুনতে পান, তার কাছ থেকে ফাঁকি দেওয়া যায় না। আমরা যদি পবিত্র থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদের সাথে থাকবে, আর আমরা যদি নাপাক থাকি আমাদের মাঝে শয়তান থাকবে। এই শয়তান এখন আমাদের মাঝে রয়েছে। তুমি যদি আমাকে ছেড়ে দাও আর আমাকে কিছু রুটি দাও, তাহলে আমি আমার ক্ষুধার্ত মাকে খাবার দিতে পারবো আর তোমাকে দোয়া দিয়ে যাব। তুমি তো খামার, হাঁড়ি পাতিল বানাও। তুমি হাঁড়ি পাতিল যে আগুন দিয়ে বানাবে সে আগুন তুমি হাত দিয়ে ধরতে পারবে। তোমার হাতে আগুনের কোনো পোড়া লাগবে না। তুমি আগুনের মধ্যেই তোমার হাত দিয়ে হাঁড়ি পাতিল বানাতে পারবে। এরপর আমি মেয়েটিকে খাবারের জন্য রুটি দিয়ে তাকে ছেড়ে দিই এবং আমি সাথে সাথে বেহুশ হয়ে যাই। আমি আল্লাহকে ভয় পেতে থাকি যে আমি এতদিন কত গুনাহের কাজে লিপ্ত ছিলাম, কিন্তু এই মেয়েটি আমার চোখ খুলে দিয়েছে। আমি সাথে সাথে উজু করে সেজদায় পড়ে যাই। অতঃপর আমি ঘুমিয়ে পড়ি এবং স্বপ্নে দেখি একজন মহিলা হাঁড়ি পাতিল বানাচ্ছে। তখন আমি মহিলাটিকে জিজ্ঞাসা করি, কে আপনি? তখন মহিলাটি বললেন, আমি ওই মেয়েটির মা, যে আমার জন্য রুটি আনতে তোমার কাছে গিয়েছিল। তখন আমি বলি, মেয়েটি কে ছিল যে আমাকে জেনার মতো পাপ কাজ থেকে বাঁচিয়েছে? এই মেয়েটির কারণে আমি জেনা করা ছেড়ে দিয়েছি। তখন সে মেয়েটির মা বলল, আমার মেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে এসেছে, আর তুমি আমার মেয়ের সাথে যেহেতু কোনো খারাপ কাজ করোনি, আল্লাহ তাআলার ভয়ে তুমি আমার মেয়েকে ছেড়ে দিয়েছ, তখন থেকেই তোমার মনে ঈমান এসেছে। আমি দোয়া করি তোমার মনে যেন আরও ঈমান আসে। তোমাকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবে, যার ফলে তুমি দুনিয়া ও আখিরাতের আগুনে জ্বলবে না। এরপর থেকে আমি খাঁটি মনে তওবা করি। এভাবে মেয়েটি আমাকে দুর্যোগের আগুন থেকে রক্ষা করে। আর এই কারণে আমি মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করি না, কারণ আল্লাহ তাআলা যখন আমাকে একেবারে মাফ করে দিবে তখন থেকে আমি মসজিদে গিয়ে নামাজ আদায় করব। তার এইসব কথা শুনে দরবেশের চোখে পানি চলে আসলো। অতঃপর দরবেশ গ্রামে ফিরে যায় এবং গ্রামের লোকদেরকে বলে, কামারের নামে তোমরা যে কথাগুলো বলেছিলে এগুলো সব মিথ্যা। সে খুব ভালো একজন লোক, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর আল্লাহ তাআলার সকল ইবাদত পালন করে।
একদা হারুনুর রশিদ ও তার স্ত্রী জুবাইদা নদীর কিনার দিয়ে হাঁটছিলেন। অনেক দূর হাঁটার পর তাদের সাথে বাহলুল দরবেশের সাক্ষাৎ হলো। তারা দেখতে পেল বাহলুল দরবেশ নদীর পাড়ে বসে কি যেন করছে। তখন বাদশাহ হারুনুর রশিদ তাকে জিজ্ঞাসা করলেন, হে বাহলুল, তুই এখানে বসে কি করছিস? বাহলুল দরবেশ বলল, আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি। হারুনুর রশিদ জিজ্ঞাসা করলেন, কার জন্য? বাহলুল বলল, যে এ বালাখানা খরিদ করবে তার জন্য। যদি কেউ এ বালাখানা খরিদ করে, আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি জান্নাতের বালাখানা দান করেন। হারুনুর রশিদ তখন জিজ্ঞাসা করলেন, একটি বালাখানার দাম কত? বাহলুল দরবেশ বলল, ১ দিনার। তখন হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদার দিকে ফিরে বললেন, হে জুবাইদা, দেখছ পাগলটা এখানে বসে কি কাণ্ড করছে? সে নাকি দুনিয়াতে থেকে মানুষের জন্য জান্নাতের বালাখানা বানাচ্ছে। আমি তার এই কথা বিশ্বাস করি না। জুবাইদা হারুনুর রশিদের কথায় কান না দিয়ে বাহলুল দরবেশকে জিজ্ঞাসা করলেন, বাহলুল, তুমি এখানে কি করছো? বাহলুল দরবেশ বলল, আমি জান্নাতের বালাখানা বানাচ্ছি। জুবাইদা বললেন, কার জন্য? বাহলুল দরবেশ বলল, যে এই বালাখানা খরিদ করবে তার জন্য। যদি কেউ আমার এই বালাখানা খরিদ করেন, আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতে বালাখানা দান করেন। জুবাইদা বললেন, একটি বালাখানার দাম কত? বাহলুল দরবেশ বলল, ১ দিনার। তখন জুবাইদা তাকে ১ দিনার দিয়ে তার কাছ থেকে একটি জান্নাতের বালাখানা খরিদ করলেন। এরপর হারুনুর রশিদ ও জুবাইদা সামনে চলতে লাগলেন। হারুনুর রশিদ তখন জুবাইদাকে লক্ষ্য করে বললেন, জুবাইদা, তুমি অযথা ১ দিনার নষ্ট করলে। এই পাগলের কথার কি কোনো ভিত্তি আছে? সে তো একজন পাগল, তার যা ইচ্ছা তাই করবে। অতঃপর রাত্রিবেলায় যখন হারুনুর রশিদ গভীর ঘুমে অসচেতন অবস্থায় ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখতে পেলেন তিনি জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করছেন। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর তিনি দেখতে পেলেন জান্নাতের মধ্যেই এক উৎপাতের নির্মিত একটি অট্টালিকা। অতঃপর তিনি সেই অট্টালিকাটির কাছে এসে দেখতে পান সেখানে তার স্ত্রী জুবাইদার নাম লেখা রয়েছে। জুবাইদার নাম লেখা দেখে তিনি অট্টালিকায় প্রবেশ করতে যাচ্ছিলেন। তখন সে অট্টালিকার দারোগা তাকে আটকে দিয়ে বললেন, জনাব, এখানে প্রবেশ করা যাবে না। হারুনুর রশিদ বলল, কেন? এটা তো আমার স্ত্রীর অট্টালিকা, তাহলে আমি প্রবেশ করতে পারবো না কেন? দ্বাররক্ষক বলল, জি না, আপনি কোনোভাবে এই অট্টালিকায় প্রবেশ করতে পারবেন না, বরং এটি যার জন্য নির্মাণ করা হয়েছে কেবল সে এখানে প্রবেশ করার অধিকার রাখে। অতঃপর দ্বাররক্ষক হারুনুর রশিদকে সেখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। এর সাথে সাথেই হারুনুর রশিদের ঘুম ভেঙে গেল। সকালে স্ত্রীকে জিজ্ঞাসা করল, জুবাইদা, তুমি কি এমন আমল করো যার কারণে আমি আজ রাতে স্বপ্নে দেখলাম যে জান্নাতে তোমার জন্য একটি অট্টালিকা নির্মাণ করা হয়েছে? জুবাইদা বলল, কই, আমার তো তেমন কোনো বিশেষ আমলের কথা মনে পড়ছে না। কিন্তু হে প্রিয় স্বামী, আপনার কি মনে আছে বাহলুল দরবেশ জান্নাতের বালাখানা বিক্রি করছিল? আমি তার কথাই বিশ্বাস করে এক দিনার দিয়ে বালাখানা ক্রয় করেছিলাম, কিন্তু আপনি তার কথাকে উপেক্ষা করে তখন বালাখানা ক্রয় করেননি। আমার তো মনে হয় বাহলুলের কাছ থেকে ক্রয় করা সে বালাখানাটি আপনি জান্নাতে দেখছেন। হারুনুর রশিদ তখন বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন। এরপর তিনি পুনরায় সে নদীর পার দিয়ে হাঁটতে লাগলেন এই আশায় যে আজকেও যদি বাহলুলকে তিনি পেয়ে যান তাহলে বাহলুলের কাছ থেকে একটি জান্নাতের বালাখানা ক্রয় করবেন। হাঁটতে হাঁটতে আবার তার সাথে বাহলুল দরবেশের দেখা হয়ে গেল। তিনি গতকালের মতো আজকেও কি যেন একটা নির্মাণ করছিল। হারুনুর রশিদ তখন তাকে জিজ্ঞাসা করলেন, বাহলুল, তুমি কি করছো? বাহলুল দরবেশ বলল, আমি জান্নাতের বালাখানা নির্মাণ করছি। হারুনুর রশিদ বলল, কার জন্য? বাহলুল বলল, যে এ বালাখানা ক্রয় করবে তার জন্য। কেউ যদি আমার এই বালাখানা ক্রয় করে আমি তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতে একটি বালাখানা দান করেন। তখন হারুনুর রশিদ জিজ্ঞাসা করলেন, তোমার এই বালাখানার দাম কত? বাহলুল বলল, পুরো দুনিয়ার বাদশাহী। এই কথা শুনে হারুনুর রশিদ বলল, বাহলুল, তুমি এ কেমন কথা বলছ? গতকালকে তো এক দিনারের বিনিময়ে একটি বালাখানা বিক্রি করছিলে, আজকে এর মূল্য পুরো দুনিয়ার বাদশাহী কিভাবে হয়ে গেল? বাহলুল বলল, দেখুন বাদশা, কালকে জুবাইদা আমার কাছ থেকে যে বালাখানা ক্রয় করেছিল তা না দেখে এবং বিশ্বাস করে, আর আজকে আপনি বালাখানা ক্রয় করছেন দেখার মাধ্যমে, অতএব আজকে এর দাম বেড়ে গেছে। হারুনুর রশিদ বললেন, হে বাহলুল, আমি যে স্বপ্নে এই বিষয়টি দেখেছি তুমি সেটি কিভাবে জানতে পারলে? বাহলুল বলল, সে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, যিনি আমার দুয়ার বদলতে জুবাইদার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করেছেন। অতঃপর হারুনুর রশিদ নিরাশ হয়ে বাহলুলের কাছ থেকে ফিরে আসলেন। তিনি আর জান্নাতের বালাখানাটি তার কাছ থেকে ক্রয় করতে সক্ষম হলেন না, কেননা পুরো দুনিয়ার বাদশাহী তো আর তার কাছে ছিল না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।